ক কয়ে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় খ খয়ে খ্যাকশিয়ালি খ্যাকশিয়ালি পালায় চুটি গ গরু বাছুর গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে উমো উমতে নৌকা মাঝি ব্যাং চিতাবাঘ চিতাবাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জয় বর্গীয় জয়ে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানায় ইও ইঁয় ইঁয় চড়ে নাচছে দুভাই ট টয়ে টিয়া পাখি টিয়া পাখির ঠাকুর দাদা নগাল ড ডয়ে দুলি ডুলি কাঁধে বেহারা যায় ঢয়ে ঢোলক ঢুলি ভাইয়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে তয়ে তিমি তিমি আপন শিকার ধরে থ থালা থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত দোয়াত আছে কালি নাই ধা ধোপা ধোপা কেমন কাপড় কাছে দন্তান্নপিত নাপিত নাপিত ভাইয়া দাড়ি প পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ভয়ে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে বুলবুলিটি মুখটি কালো ভয়ে ভাল্লুক ভাল্লুক জানে নাচতে ভালো ম মতে ময়ূর ময়ূর নাচে খাম ধরে অন্তর্য অন্তর্য চাতা জাতা ঘরে হাতের জোরে রয়ে রাজহাস রাজহাসটি গলা সরু লাঠি লাঠির চোটে পালাই গরু ব বয়ে বাঘ বাঘের যত সাহস চোখে তালব্যস্য তালব্যশয়ে শকুন শকুন কাঁধে গরুর শোকে মধ্যনস্য মধ্যস্যতে সার সার ছুটেছে পুকুর পাড়ে দন্তস্য দন্তস্যতে সিংহ সিংহর আগে কেশর নারে হতে হাসি হাসি মুখটি দেখতে বেশ শেষ ঢয় শূন্যরা ঢয় শূন্য এর মাথা কামড়ে খায় অন্তস্থা অন্তস্থা ছিল তাই ওই খণ্ড গায়ে অনুস্ব অনুস্বটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়ো পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেট